আমার পিঠা বানানোর ভিডিওগুলো সবাই অনেক বেশি পছন্দ করে, তাই আমি রাজিয়া পিঙ্কি নিয়ে আসছি নতুন আরও একটা ভিডিও, যেখানে খুব সহজে একটা পিঠা বানিয়ে দেখাবো। আর এই পিঠাটা সবাই বানাতে পারবে আর খেতে কিন্তু বেশ মজা। আর এই পিঠা বানাতে তেমন কোনো উপকরণের প্রয়োজন পড়ে না। আর পিঠার নামটা হলো তেজপাতা পিঠা। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু আরও বেশি মজা।
আর এই পিঠা বানাতে আমাদের প্রয়োজন হবে ভাত। আমি আগের দিন রাতে যে ভাত রান্না করে নিয়েছি, পরের দিন সকালে কিন্তু সেই ভাত দিয়েই আমি পিঠাটা বানিয়ে নিব। আর ভাতের মধ্যে কিন্তু অবশ্যই লবণ মিক্স করে নিতে হবে, তারপর এরকম শিলপাটায় বেটে নিতে হবে।
আর এখন লাগবে আমার একটা কৌটার মোক্ষা বা কভার যেটাকে বলে। তো আমি এখানে একটা ট্যাঙের কৌটার মোক্ষা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু হরলিক্সের কৌটার মোক্ষাও নিতে পারেন। আর এই মোক্ষাটা কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে তারপর তেল ব্রাশ করে নিতে হবে। এখন এই মোক্ষা দিয়ে কিন্তু একটু ঘুরালেই একটা পাতার শেপের মতো হয়ে যায়। আর এইটাকেই কিন্তু বলে তেজপাতা পিঠা। অনেকটা কিন্তু তেজপাতা পিঠার মতো দেখতে দেখা যায়। তারা আপনারা একটু কিন্তু চেষ্টা করলেই পারবেন, আর একটু দেখে বুঝে নেবেন যে পিঠাটা আমি কিভাবে বানাচ্ছি। আমি এই পিঠাটা প্রথম বানিয়েছি, তারপরও এতটা সুন্দর হয়েছে, তাহলে ইনশাল্লাহ আপনাদের পিঠাও কিন্তু আরও বেশি সুন্দর হবে। আমার আম্মু যখন ছোট ছিল বা বিয়ের আগে, তখন নাকি এই পিঠা তারা অনেক বানাইতো, কিন্তু এখন কিন্তু আর বানায় না, বা আমি দেখিও নাই বানাইতে আর কি। তো যাই হোক, আপনারাও কিন্তু আমার মতো ট্রাই করবেন। আর সত্যি বলতেছি, এই পিঠা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। আর আমার বাচ্চারা যেহেতু একটু কালারফুল জিনিসগুলো পছন্দ করে আর আমার কাছেও ভালো লাগে, সেজন্য কিন্তু আমি কালার মিক্স করে ওই পিঠাটা বানিয়ে নিব। দেখেন আমি এখানে কিন্তু লবণ আর ভাতের মধ্যে জর্দা রংটা মিশিয়ে নিয়েছি। এখন আমি আবারও শিল্পাটায় বেটে নিব, তারপর আমি সেমভাবে কিন্তু পিঠাটা বানিয়ে নিব। তা আপনারা একটু দেখে বুঝে নেবেন যে কীভাবে এই পিঠাটা বানাতে হয়। ও আরেকটা কথা, এই যে কভারটা যে নিয়েছি এটার মধ্যে কিন্তু অবশ্যই তেল ভালোভাবে ব্রাশ করে নিতে হবে, যাতে পিঠাটা খুব ইজিভাবে উঠে যায়। তা না হলে কিন্তু পিঠা লেগে যাবে আর উঠবে না। কিছুক্ষণ পর পর তেলটা ব্রাশ করে নিতে হবে। তো দেখেন এখন কিন্তু আগের তুলনায় পিঠাটা আরও বেশি সুন্দর হচ্ছে। আর এই পিঠাটা বানাতে বানাতে কিন্তু খুবই সুন্দর হয়ে যায়। আপনারা জাস্ট দুই একবার ট্রাই করলেই হয়ে যাবে। তারপর দেখেন আমি গ্রিন কালার কিন্তু মিক্স করে নিয়েছি। এখন কিন্তু আমি গ্রিন কালারের পিঠা বানিয়ে নিব। তারপর আমি রেড কালার মিক্স করে নিচ্ছি, রেড কালারের পিঠা বানিয়ে নিব। আর আমার বাচ্চাগুলো না কালারফুল জিনিস খেতে এত বেশি পছন্দ করে, যেহেতু এগুলো দেখতে খুব সুন্দর হয় সেজন্য কিন্তু খেতেও তারা বেশ পছন্দ করে। আর পিঠাটা কিন্তু ঘুরালে কিন্তু অনেক সুন্দরভাবে পিঠা হয়ে যায়। আপনার যখন একবার বানাবেন হয়তো বুঝতে পারবেন না, দুই একবার যখন বানাবেন দেখবেন খুব ইজিভাবেই কিন্তু পিঠাটা বানিয়ে নিতে পারবেন। তো দেখেন আমি এখানে কিন্তু সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। এখন এই পিঠাটা আমি রোদে দিব। আর এদিকে দেখেন আমার বোনও কিন্তু আমার দেখা দেখি সেও পিঠা বানিয়ে নিয়েছে। আর মাশাআল্লাহ আমার বোনের পিঠাগুলো কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে, তাই না? আর এই পিঠাগুলো শুকাতে কিন্তু দুই দিন রোদে দিলেই হয়ে যাবে, মানে যদি অনেক রোদ থাকে তাহলে দুই দিনেই একদম ভালো করে হয়ে যাবে পিঠাটা। এই যে দেখেন আমি পিঠা দুই দিন শুকিয়ে নিয়েছি আর একদমই শুকানো হয়ে গিয়েছে। যে দেখেন এখন কিন্তু খুব ভালোভাবে ভেঙে যাচ্ছে পিঠাটা, মানে একদম শুকানো হয়ে গেছে। এখন কিন্তু এটাকে আমি তেলে ভেজে নিব। তেল গরম করে কয়েকটা পিঠা দিয়ে কিন্তু ভেজে নিলেই হবে, আর একটা চিপসের মতো ফুলে যাবে। আর এই পিঠাটা কিন্তু একদমই সফট হয়, কারণ যেহেতু এটা কোনো চালের গুঁড়া না, শুধু ভাত দিয়ে কিন্তু করা হয়েছে, সেজন্য কিন্তু পিঠাটা খেতেও অনেকটা বেশি সফট হয়ে থাকে।
এটা যাদের দাঁত নাই তারাও কিন্তু এই পিঠাটা খেতে পারবে। আর এটা কিন্তু সত্যি অনেক বেশি মজার, বিশেষ করে সেমাইয়ের সাথে খেতে কিন্তু আরও বেশি মজা। আর এই পিঠার উপরে যদি আপনারা একটু চিনি মিক্স করে খান বা একটু যারা একটু মিষ্টি পছন্দ করেন তারা যদি একটু গুড়ের শিরা দিয়ে খান তাহলে তো আরও বেশি মজা পাবেন। তো আপনাদের অবশ্যই কেমন লেগেছে পিঠার রেসিপিটা আমাকে জানিয়ে যাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, কথা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।